মাইমাল ঐক্যে বৃহৎ ফাটল।
B J P go back. Go back, go back. Congress go back. Go back, go back. B J P go back. Go back, go back.
মাইমাল সমাজের নামে নোংরা রাজনীতিতে মেতে উঠেছেন একাংশ তথাকথিত নেতারা। ভোটের মুখে বিভাজনের রাজনীতি করে ফায়দা হাসিল করতে চাইছে বিজেপি। আলগাপুর বিধানসভা এলাকার মাইমাল ভোটাররা বিজেপির সাথে নেই। সাংবাদিক সম্মেলন করে একের পর এক বিস্ফোরক অভিযোগ উত্থাপন করে সরব মাইমাল সমাজের লোক।
B J P go back. Go back, go back. Congress go back. Go back, go back. Abul Islam জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আবুল ইসলাম জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বদরুদ্দিন আজমল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বদরুদ্দিন আজমল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবারও জানাচ্ছি দর্শকদের, হাইলাকান্দিতে মাইমাল সমাজের ঐক্যে বৃহৎ ফাটল দেখা দিয়েছে। মাইমাল সমাজের নামে নোংরা রাজনীতিতে মেতে উঠেছেন একাংশ তথাকথিত নেতারা। ভোটের মুখে বিভাজনের রাজনীতি করে ফায়দা হাসিল করতে চাইছে বিজেপি, এমনটাই অভিযোগ করে আলগাপুর বিধানসভা এলাকার মাইমাল ভোটাররা জানিয়ে দেন তারা বিজেপির সাথে নেই। সাংবাদিক সম্মেলন করে একের পর এক বিস্ফোরক অভিযোগ উত্থাপন করে সরব হয়েছেন আলগাপুরে মাইমাল সমাজের লোক। আলগাপুর বিধানসভা এলাকার বকরিহাওর অঞ্চলে মাইমাল সমাজের জনতা বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী বাড়িতে উপস্থিত হয়ে লোকসভা নির্বাচন নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। কংগ্রেস বিজেপি নয়, এবারে নির্বাচনে তারা এআইইউডিএফ দলের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে ভোট দেওয়ার কথা ব্যক্ত করেছেন। বিজেপি দলকে চরম সাম্প্রদায়িক দল হিসেবে আখ্যায়িত করে এআইইউডিএফ দলের প্রার্থীকে সমর্থন করেন বকরিহাওর অঞ্চলের মাইমাল সমাজের জনতারা। তারা অভিযোগ করে বলেন, এখনো কি খিলঞ্জিয়া নেই? আমরা আসামের আদি বাসিন্দা। ভোটের মুখে বিভাজনের রাজনীতি করে ফায়দা হাসিল করতে চাইছে বিজেপি। কিছু ব্যক্তি নিজের স্বার্থের জন্য এসব প্রচার চালাচ্ছে বলেও অভিযোগ করেন আলগাপুর বিধানসভা এলাকার মাইমাল জনতা।
আমি ঔমাত্র উপরে ওখানেও কইতাম চাই, আর ভারতবর্ষ স্বাধীন হওয়ার প্রায় পঁচাত্তর বছর হয়ে গেছে। পঁচাত্তর বছরে আমরা করিমগঞ্জ সিটটারে পাইছি জেনারেল। এই জেনারেল সিটরে বাঙ্গিয়া আমরা যার থেকে একটা এমপি বানাইতাম, ও এমপিরে বাঙ্গিয়া তারা জিও করার লাগি এটা একটা বিভাজন সৃষ্টি করছে। আর আমরা কাস্টর মাঝে, ফিশারম্যান কাস্টর মাঝে কিছু স্বার্থান্বেষী মানুষ আছে, যারা একটা দুষ্ট চক্র আছে। এই চক্রে তারার ব্যক্তিগত ফায়দা লুটার লাগিয়া এখানে একটা বিভাজনের আগুন দিয়ে মানে আগ আগ বাড়াইয়া দের, যেটার মেইন উদ্দেশ্য হইয়া থাকলো যে যেটা আমরা পঁচাত্তর বছরে পাইছি সিট যেটা জেনারেল, ও জেনারেল সিটটারে কি ধরনের আড়াইল যায়, এটা বিজেপি এবং কংগ্রেসের একটা প্ররোচনামূলক মানে মাত কথা মাতিয়া ডিভাইড এন্ড রুল ধরাইয়া সিটটা আড়ানিটা হইল মূল উদ্দেশ্য এটার। আমরা এটা আড়ানি বাড়ানিত নাই, আর এই যে খিলঞ্জিয়া বিলঞ্জিয়া এটাত নাই। আমরা উনিশশো সাতচল্লিশও ভারত স্বাধীন হয়েছে, ব্রিটিশ পিরিয়ড থেকে আমরা এখানে আছি। আমরা ভারতের আদি মানুষ, যেখানে আমরা খিলঞ্জিয়া পাইতাম কিতা, আমরা এখানে তো আসিও আদি মানুষ হিসাবে। খিলঞ্জিয়ার অর্থ তো হইল ভূমিপুত্র, আমরা আসামের ভূমিপুত্র আগে থেকেও আছি, কিন্তু আবার পাইতাম কিতা, ইখান পাওয়ার কিচ্ছু নাই। এর আগে আমরা ভাইয়া পোয়াত আছি, আর আমরা এটা দুর্নীতিত নাইও, আর এই বিভাজনের রাজনীতিতে আমরা নাই। আমরা ইউডিএফর মানে ছত্রছায়াত আছি, ইউডিএফও আমরা ভোট দিমুও এবং ইউডিএফ রে আমরা জিতানির চেষ্টা করবো, আর ইনশাআল্লাহ ইউডিএফ জিতবো। আর মুসলমানের মাঝে কোনো জাতিভেদ নাই, মুসলমানের মাঝে জাতি দুইটা, একটা ছেলে একটা মেয়ে, অন্য কোনো জাত কুরআনও নাই, আর আমরা ধর্ম তো নাই, নবীও এক আর আদি পিতাও এক, সব আমরা এক। গতিকে ইটা কিচ্ছু নাই, আর ইটা আমরা মানিও না। এটা একটা আপনারা এটা খান দিবা না জনসাধারণরে কইয়ার, এটা একটা দুর্নীতি এবং দুষ্ট চক্র চক্রান্ত, এই চক্রান্ত খান দিবা না, এটা ছাব্বিশ তারিখ বাদে শেষ হয়ে দিব। সংগঠনের মানুষদের কিছু একটা মানে চক্রান্তকারী মানুষ আমরার মাঝে আছে, এরাও দের।
তাদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন?
তারার উদ্দেশ্য হইলো তারার ব্যক্তিগত ফায়দা লুটা, আর আর আমরা এই যে জেনারেল সিটটারে আড়ানি মানে মানে পকেট ফুলানি, ও দুইটাও তিনটা তারার উদ্দেশ্য আছে। এটা তো আমরা নাই, আমরা সাধারণ মানুষ নাই।
আপনারা কিতা সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা এটিও ভোট দিব, এটা আমরা সিদ্ধান্ত লইছি, আমরা একশো বার দিয়ে আইছি এবং দিমু।
আপনারা কোন কোন এলাকার ভোটার?
আমরা তো বকরিয়ার আছি, করিমগঞ্জ সমষ্টির ভোটার আমরা।
আপনারা?
বকরিয়ার তো আমরা প্রায় আট দশ হাজার ভোটার আছি।
কয়েকদিন আগে কমলাক্ষ দেবপুরকায়স্থ বারাণসীতে একটি মিটিং করেছিলেন।
মুসলমানের শত্রু এক নম্বর হইল কংগ্রেস, আর দুই নম্বর হইল বিজেপি। কারণ এক নম্বর হইল কংগ্রেস হইল বড় ভাই, আর ছোট ভাই হইল বিজেপি। কংগ্রেসে আগুয়াইয়ে দিছে আর বিজেপি আইয়া গলা কাটে। কথা বুঝছেন নি? কমলাক্ষ দেবপুর কাছে যে ভাষণ দিছেন তাইন, তাইন তো যেদিন ভাষণ দিছেন অতীত থেকে আগেও তো তাই কংগ্রেসও আসলা, তাইন কংগ্রেসও কিতা করছেন নাই, কংগ্রেসের দূষিতরা তাইন তাইন নিজেই পনেরো বিশ বছর কংগ্রেসের থেকে কিতা করছেন, তাইনও তো আমরা আগা খাটিছেন, যার কারণে আগা খাটা মানুষের মাত শোনা নাই। এটা এটা একটা দুষ্ট চক্র।
আমি করিমগঞ্জ লোকসভা আসনের জনসাধারণের একটা আহ্বান জানাই, আর যেহেতু আমি একজন ফিশারম্যান মানুষ, আমার যত ফিশারম্যান বাইয়ে আছেন সবরে একটা আহ্বান আমি জানাই, আর যে কিছু মানুষ এখানে আমার ফিশারম্যান মানুষ দলাল চক্র সাজিয়ে একটা চক্র সাজাইছেন, এর চললে এটা কোনো খিলঞ্জিয়া নাই, কিচ্ছু নাই। এটা মুসলমানরা একটা বাগাবাগি করিয়া বিজেপি ক্যান্ডিডেটে জয়ী করানির একটা চাল। আর কিছু দুষ্কৃতীরা আছেন, মানে কিছু পকেট মানি লই লিছেন, যার কারণে খিলঞ্জিয়া খিলঞ্জিয়া কইয়া একটা বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটা আওয়াজ তুলছেন, বাস্তবে এটা ফলস। আমরা তো মূলেও খিলঞ্জিয়া, কারণ আমরা এক নবীর উম্মত, এখানেও আমরা বেদ বিচার কিচ্ছু নাই। আমরা ওটাও বুঝি যে আমরা শাস্ত্র কয় যে মানুষ দুই জাত, মেয়ে এক জাত আর ছেলে এক জাত, এর লাগি আমরা কিলুঞ্জিয়া কিতা এটা আমরা বুঝি না। আর আমি মিডিয়ার মাধ্যমে কই আর আমার যে ফিশারম্যান যে দলাল চক্রবর্তী মানুষ যেগুলো আছে ওগুলারে কই আর চক্রান্তটা ছাড়িয়া আর জেলা আমরা আগে থেকে এই ইউডিএফ রে ভোট দিয়া আইছি, আর এবারও আমি সবরে আহ্বান করি আর এই ইউডিএফ ভোট দিয়া এই ইউডিএফ প্রার্থী সাবুল ইসলাম রে জয়ী করার লাগিয়া ওটাও আহ্বান করি। আর তারারে আমি ওটাও কই আর যে তারা তো এটা একটা যার যারই ব্যক্তিগত স্বার্থের লাগি একটা বাহানা কতরা চাল কতরা, এর চইলে আমরা তারা যতক্ষণ বুবা ভাবতা ততক্ষণ বুবা নাই, আমরা নিজে বুঝতে পারি আর যে যার যারই একটা ব্যক্তিগত স্বার্থ লাগিয়া এটা তারা প্রচার করতরা সোশ্যাল মিডিয়াতে।
আমরা আপনারা আলগাপুর এলাকার গোটা মাইমাল সমাজের মানুষ মোটামুটি এক বাক্যে আপনারা ইউডিএফ সাথে করেন।
আমরা এক বাক্যে ইউডিএফ সাপোর্ট করবো। আমরা ইউডিএফ যতদিন থেকে আসাম জন্ম হয়েছে ততদিন থেকে ইউডিএফ আসিয়া ইনশাআল্লাহ ইউডিএফ।
Congress go back! Congress go back! B J P go back! B J P go back!
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।